This is Musa ornata. এটাকে বলা হয় অর্নামেন্টাল কলা, অর্নামেন্টাল ব্যানানা, শোভাবর্ধনকারী ব্যানানা। এর পাতাগুলি অন্য যে প্রচলিত কলা আছে সেই কলার পাতার চেয়ে একটু ছোট হয়। বিশেষ করে বাগানের কোণে রোপণ করলে এর যে মোচাটা হয় এবং ইনফ্লোরিসেন্সটা হয় তা দেখতে বেশ সুন্দর। ঊর্ধ্বমুখী থাকে, ঊর্ধ্বমুখী মোচাটা বেশ সুন্দর গোলাপি কালারের এবং সাইজে ছোট। এই মোচাটা দেখতে খুবই সুন্দর হয়। এটা শোভাবর্ধনকারী হিসাবে বাগানে রোপণ করা হয়। এটার মধ্যে যে কলাগুলি হয় খুবই ছোট। এটা সাধারণত ওয়াইল্ড লাইফের জন্য এই কলাগুলি বেশ গুরুত্বপূর্ণ। বনের মধ্যে যে বিভিন্ন রকমের কাঠবিড়ালি এবং পাখিরা থাকে এই কলাটা খায়, কিন্তু মানুষ হিসাবে আমরা সাধারণত এটা খাই না, কারণ এটার ভিতরে যে কলার অংশটা খুব কম থাকে। এর যে সৌন্দর্য আপনারা নিশ্চয়ই মোহিত হবেন। এর যে কালার এবং এর যে আকার আকৃতি সব কিছু মিলিয়ে এটা যদি বাগানে একটা চারা নিয়ে রোপণ করে দেন একটু ছায়াযুক্ত স্থানে, দেখবেন আপনার বাগানটাকে একদম ঝলমল করে তুলছে, আপনার বাগানটা আলোকিত হয়ে গেছে। এইটা হচ্ছে বিশেষ করে বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে এবং দেশের বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। তবে এটা আজকাল অনেক নার্সারিতেও কিনতে পাওয়া যায়। এই যে অর্নামেন্টাল ব্যানানা, এটা নিয়ে আপনারা এক দুটা চারা রোপণ করে আপনার বাগানকে সাজিয়ে তুলতে পারেন।